WBHRB staff nurse grade 2 recruitment অনেক দিন ধরেই কিন্তু বের হয়নি। তো সেই রিক্রুটমেন্ট কবে বের হতে পারে, কারা কারা চান্স পাবে আর কারা কারা চান্স পাবে না, ইন্টারভিউ প্রসেসে কিছু চেঞ্জ হবে কি না, আর ইন্টারভিউতে এই কোয়েশ্চেনটা সকলেই তোমরা করছো যে ইন্টারভিউতে কীরকম নম্বর দেওয়া হয় এবং এবছরের যে নেক্সট রিক্রুটমেন্ট বের হবে সেটার কাট অফ মার্কস কত হবে। অনেকেই তোমরা জিজ্ঞেস করছো যে দিদি আমার এত নাম্বার রয়েছে, আমি কি চান্স পাবো, এইরকম অনেক কমেন্ট আমি দেখেছি এবং পার্সোনালিও আমাকে তোমরা ফেসবুকে অনেকে মেসেজ করছিলে। আর মার্কস ক্যালকুলেশন কিভাবে করবে অনেকেই জানো, আবার অনেকেই জানো না, যারা হচ্ছে নতুন পাস আউট ক্যান্ডিডেট রয়েছে। তো যাই হোক, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে তোমাদের সাথে ডিটেলে ডিসকাস করব। হ্যালো সবাইকে, Journeyy of a Nurse চ্যানেলে তোমাদের আবারও welcome জানাই। তো আজকে আমি আরেকটা ইন্টারেস্টিং টপিক নিয়ে ডিসকাস করব। তোমরা অনেকেই আমাকে অনেকদিন থেকেই রিকোয়েস্ট করছিলে। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। তো ভিডিওটা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমাদের যে WBHRB staff nurse grade 2 এর রিক্রুটমেন্ট কবে বের হবে, কবে বের হতে পারে এবং ইন্টারভিউতে কোনো রকম কিছু চেঞ্জ হবে কি না, এই সমস্ত কিছু ডিসকাস করব। তার আগে তোমাদের একবার মার্কস ডিভিশনটা দেখিয়ে নিই। দেখো, মার্কস ডিভিশন তোমরা আশা করি সকলেই জেনে গেছো এতদিনে, বাট তাও অনেকেই তোমাদের মধ্যে রয়েছো যারা এই সম্পর্কে কিছু জানো না। ঠিক আছে, আস্তে আস্তে সমস্ত কিছু জেনে যাবে। আমার আগের অনেকগুলো ভিডিও রয়েছে, সেখান থেকে তোমরা জানতে পারবে। তাও আমি আজকের ভিডিওতে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। যারা জিএনএম ক্যান্ডিডেট রয়েছো তাদের দেখো মাধ্যমিকে 10, এইচএসে 25, জিএনএম 3 ইয়ার্সের হয়ে থাকে সেটাতে হচ্ছে 35, এক্সপিরিয়েন্সে 10, ডিপ্লোমাতে 5 আর ইন্টারভিউতে 15, টোটাল 100 মার্কস হয়ে থাকে। এবং এইভাবে নাম্বার ডিভিশন রয়েছে, তার মধ্যে যাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা নাম্বার পাবে, বাট এক্সপিরিয়েন্সের একটা সেগ্রিগেট রয়েছে, সেটা নিয়েও অলরেডি আমার ভিডিও রয়েছে, সেখানে তোমরা ক্লিক করবে, দেখে নিতে পারবে। আমি এই ভিডিওটার নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা অবশ্যই দেখে নেবে। আর Diploma course একটা হয়, এটা নিয়েও আমার অলরেডি ভিডিও রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা একবার বিষয়টা জেনে নেবে। তো Diploma কোর্সটা যারা যারা করে রাখবে তাদের কিন্তু পুরো এই 5 মার্কসই পাওয়া যাবে। যেরকম এক্সপিরিয়েন্সে হচ্ছে 10 মার্কস রয়েছে, সেই 10 মার্কসটা পুরোটা কিন্তু পাবে না, মানে এটার একটা সেগ্রিগেট রয়েছে, ধরো 1 বছরের এক্সপিরিয়েন্স থাকলে 2 মার্কস, এইভাবে রয়েছে। কিন্তু ডিপ্লোমাতে ফুল মার্কস পাওয়া যাবে যদি Diploma কোর্সটা কেউ করে থাকে। আর ইন্টারভিউতে রয়েছে 15। তো এইখানেই তোমাদের অনেক কোয়ারিজ রয়েছে যে এই 15 নাম্বারের মধ্যে কীরকম নাম্বার দেওয়া হয়, কত নাম্বার তুলতে হবে, এই সমস্ত কিছু। এরপর দেখো চলে যায় বিএসসি। বিএসসি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের দেখো মাধ্যমিকে 10, এইচএসে 25, মানে সেম জিএনএমের মতোই। বিএসসি 4 ইয়ার্সে হচ্ছে 30, জিএনএমে 35 যেটা সেটা হচ্ছে বিএসসিদের জন্য 30, এক্সপিরিয়েন্সের 10, আর এমএসসি যাদের করা থাকবে তাদের 5, ডিপ্লোমাতেও 5, আর ইন্টারভিউতে 15। ঠিক আছে, তো এই গেল মার্কস ডিভিশন। তো আমি তোমাদের পার্টে পার্টে ভিডিওটা কিন্তু বলবো, মানে এই ভিডিওতে ডিসকাস করব পার্ট পার্ট করে, ঠিক আছে। দেখো প্রথমেই আমি তোমাদের দেখো বলে দিচ্ছি কি কি মানে বিষয় আজকে তোমাদের সাথে ডিসকাস করব, যে তোমাদের এই স্টাফ নার্সের recruitment কবে বের হবে, কারা কারা চান্স পাবে, কারা কারা চান্স পাবে না, ইন্টারভিউ প্রসেসে কিছু চেঞ্জ হবে কি না, কীরকম নাম্বার দেওয়া হয়, তোমাকে কত নাম্বার তুলতে হবে এই ইন্টারভিউতে, আর নেক্সট যে রিক্রুটমেন্ট সেই রিক্রুটমেন্টের কাট অফ কত হবে। আর তার মধ্যে অনেকেই তোমরা আছো যারা মার্কস ক্যালকুলেশন করতে পারছো না বা করতে জানো না, এই ব্যাপারগুলো নিয়ে আজকে ডিসকাস করব। তো আমি শেষের দিক থেকে তোমাদের বলতে থাকি। দেখো কাট অফ মার্কস আমি অলরেডি তোমাদের সাথে ডিসকাস করেছি, তো তোমরা যদি রিকোয়েস্ট করো তাহলে আবারও ডিসকাস করব আরেকটা নেক্সট ভিডিওতে। তবে কাট অফ মার্কসের আগের যে ভিডিওগুলো রয়েছে তার থেকে কিন্তু এদিক ওদিক নাম্বার হবে। কারণটা আমি তোমাদের বলে রাখি। দেখো অলরেডি রিক্রুটমেন্ট বেরিয়েছিল, লাস্ট যে রিক্রুটমেন্ট সেই রিক্রুটমেন্ট বেরিয়েছিল কিন্তু 2022 সালের ডিসেম্বরে। সো তোমাদের সেখানে কিন্তু 23-এ জয়েন যেটা হয়েছিল, তো সেখানে হচ্ছে অনেক ক্যান্ডিডেট এরকম রয়েছে 20 থেকে, মানে 20-র যে সমস্ত ব্যাচ তাদের মধ্যেও অনেক ক্যান্ডিডেট রয়েছে এখনও পর্যন্ত এই WBHRB staff nurse grade 2-তে chance পায়নি। সো সেখান থেকে যদি ধরা হয় তাহলে ব্যাচ মোটামুটি দেখো লাস্ট যেহেতু ডিসেম্বরের 22শে ডিসেম্বরে বেরিয়েছিল, 20-র ব্যাচ এখনও কিন্তু রয়ে গেছে। তাহলে 20, 21, 22, 23, 24-এও কোনো রিক্রুটমেন্ট বের হলো না, তাহলে 24-এর ব্যাচ। এরপর কথাটা হচ্ছে যে তোমাদের রিক্রুটমেন্ট কবে বের হবে সেটা আমি তোমাদেরকে বলছি, কবে বের হতে পারে সেটা নিয়ে একটা ডিসকাস করব একটা পার্টে। তো যাই হোক, তোমাদের কাট অফ মার্কসে সেই দিক থেকে কিন্তু একটু হেরফের হবে আগের যে ভিডিওগুলো রয়েছে। তো আমি কাট অফ মার্কস নিয়ে নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব। এরপর বলে রাখি মার্কস ক্যালকুলেশন, তোমরা মার্কস ডিভিশনটা দেখলে, এরপর অনেকেই রয়েছে ক্যালকুলেট কিভাবে করতে হয় সেটা জানো না। এই ভিডিওতে আমি তোমাদের সাথে মার্কস ক্যালকুলেশন নিয়ে ডিসকাস করছি না, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দেব, সেখান থেকে তোমরা কিন্তু মার্কস ক্যালকুলেশনের ভিডিওটা দেখবে। যারা যারা এই সম্পর্কে এখনও পর্যন্ত জানো না তারা তারা হচ্ছে মার্কস ক্যালকুলেশনের ভিডিওটা দেখবে। এরপর তোমাদের ইন্টারভিউ প্রসেসে কিছু চেঞ্জ হয় কি না, এটা আমাকে মানে চেঞ্জ হবে কি না, এটা অনেকেই মানে তোমাদের কোয়েশ্চেন রয়েছে এরকম টাইপের যে এবছর তো রিক্রুটমেন্ট এবছরও বের হলো না, তো ইন্টারভিউ প্রসেসে কোনো চেঞ্জ হবে কি না, মানে ইন্টারভিউ যেরকম হয় সেরকম হবে নাকি এক্সাম হবে। তো সেক্ষেত্রে দেখো তোমাদের এক্সাম হবে না, এটা তোমরা কনফার্ম থাকতে পারো। তোমাদের কিন্তু ইন্টারভিউ যেরকম হয় সেরকম ইন্টারভিউ হবে। তবে অনেকেই আমাকে কোয়েশ্চেন করছিলে, অনেকেই মেসেজ করেছো যে ইন্টারভিউতে কীরকম কোয়েশ্চেন করা হয়, এটা নিয়েও অলরেডি ভিডিও রয়েছে, সেখানে তোমরা দেখতে পারবে। যদি তোমরা বলো যে আবার একটা ভিডিও তোমাদের সাথে ডিসকাস করার জন্য এই রিলেটেড, তো আমি আবারও তোমাদের সাথে ডিসকাস করে দেব। তো ইন্টারভিউতে কীরকম নাম্বার দেওয়া হয় দেখো, ইন্টারভিউতে তোমাদের বেশিক্ষণ ধরে যে 20 মিনিট 25 মিনিট ইন্টারভিউ হয় সেরকম নয়। ইন্টারভিউতে কিন্তু তোমাদের 5 থেকে 10 মিনিট, 10 মিনিটও বলা যায় না, ঠিক আছে, ইন্টারভিউ হবে। তো সেখানে তোমাদের যে 15-20টা করে কোয়েশ্চেন করবে এই রকমও ব্যাপার নয়। তোমাকে প্রথমে ইন্ট্রোডাকশন নেবে, ইন্ট্রোডাকশনের পর হচ্ছে তোমার ইনস্টিটিউশন এগুলো জিজ্ঞেস করবে। জিজ্ঞেস করার পর তোমাকে একটা কোয়েশ্চেনই কিন্তু করবে, একটা কোয়েশ্চেন তুমি যদি বলতে পারো তখন আরেকটা কোয়েশ্চেন করবে, সেই কোয়েশ্চেনটা থেকে আরেকটা কোয়েশ্চেন করবে। তো তোমাদেরকে আগেও আমি বলেছি যে যেরকমই কোয়েশ্চেন করুক তোমার যদি জানা থাকে তো তুমি সেটা বলবে। বেশি মানে এক্সপ্লেইন করে বলতে যেও না, তাহলে সেখান থেকে কিন্তু একটা ভুল বের করতে পারে, যদি মানে সেখান থেকে আরও ঘুরিয়ে ঘুরিয়ে কোয়েশ্চেন করতে পারে। তো যতটুকু ব্রিফলি বলা যায় তোমরা চেষ্টা করবে সেই রকম স্মার্টলি অ্যান্সার দেওয়ার। যদি তোমার না জানা থাকে তাহলে তুমি সেটা বলে দেবে সঙ্গে সঙ্গে যে না, এই মুহূর্তে আমার মনে পড়ছে না বা আমার জানা নেই। তো তোমাদের কিন্তু মানে 1 থেকে 3টে 4টে এইরকম কোয়েশ্চেন করা হবে। আর কোয়েশ্চেনগুলো বলতে তোমাদের যে খুব এক্সপ্লেনেশন করতে হবে, খুব এক্সপ্লেইন করতে হবে কোয়েশ্চেনে, অনেক বড় বড় কোয়েশ্চেন জিজ্ঞেস করবে সেরকম না। তোমাদের হচ্ছে ছোট ছোট কোয়েশ্চেন করা হবে, অ্যান্সার খুবই ব্রিফলি হবে, সেরকম টাইপের কোয়েশ্চেন করা হবে। আর প্রথম দিকে কিন্তু ওনারা ইন্ট্রোডাকশান, তারপর কোথায় তুমি আগে জব করতে, ঠিক আছে, এইরকম টাইপের কোয়েশ্চেন কিন্তু করে। তো এই ইন্টারভিউ রিলেটেড কোয়েশ্চেন কীরকম টাইপের কোয়েশ্চেন করা হয় এটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করে দেব। তো এই গেল ইন্টারভিউ। এবার ইন্টারভিউতে মানে কীরকম কোয়েশ্চেন করা হয়, এরপর আমি তোমাদের যেটা বলবো যে কীরকম নম্বর দেওয়া হয়। দেখো, নম্বর তুমি যেরকম অ্যান্সার দেবে সেই হিসাবেই নম্বর দেওয়া হয়। তবে কেউ যদি মানে একদমই কিছু না বলতে পারে সেটার নাম্বারটা হচ্ছে মিনিমাম মানে 4 কিন্তু দেওয়া হয়, 4। আর যেটা হাইলি নাম্বার যেটা দেওয়া হয়, হাইয়েস্ট নাম্বার হচ্ছে 15 নাম্বারের ইন্টারভিউ, সেক্ষেত্রে কিন্তু 12 পর্যন্ত ওনারা নাম্বার দিয়ে থাকেন। যে যেরকম অ্যান্সার দেবে তার সেরকমই নাম্বার হয়। কেউ যদি কিছুই না বলতে পারে তো সে 4 নাম্বারও কিন্তু পাবে। তো তোমরা যদি মার্কস ক্যালকুলেশনটা করতে পারো তাহলে কিন্তু নিজেরাই মানে একটা আইডিয়া করতে পারবে যে ইন্টারভিউতে তোমাকে কীরকম নাম্বার তুলতে হবে। তো সেই হিসাবে তোমাদের কিন্তু ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেওয়া উচিত। আর ওই যে তোমাদের বললাম যে খুব যে তোমরা মানে এক্সপ্লেইন করে তোমাদের বলতে হবে সেরকম না, 5 থেকে 6 মিনিট, হাইলি 10 মিনিটস, ঠিক আছে, তার মধ্যেই তোমাদের ইন্ট্রোডাকশন বলতে হয়। তারপর হচ্ছে ওনারা আরও কিছু কিছু কোয়েশ্চেন করেন যে তুমি সিএইচওতে পোস্টিং দিলে করবে কি না, ঠিক আছে, স্টাফ নার্সে কেন এলে, এরকম টাইপের, আগে যেখানে করতে সেখানের কী কী তুমি মানে এইরকম টাইপের ওয়ার্ড বেসিসে কোয়েশ্চেন করা হয়। তো এটা আমি আর আজকের ভিডিওতে বলবো না, তাহলে অনেকটাই লেন্দি হয়ে যাবে। এরকম টাইপের কোয়েশ্চেন কিন্তু করা হয়ে থাকে। কেউ যদি সিএইচও করছিলে তাহলে তাদেরকে জিজ্ঞেস করেন যে সিএইচও ছেড়ে এটাতে কেন আসবে, তো এইরকম টাইপের কোয়েশ্চেন কিন্তু ওনারা করেন। তো তোমরা মার্কস ক্যালকুলেশনটা দেখবে এবং সেই হিসাবে তোমাদের ইন্টারভিউতে কীরকম নাম্বার তুলতে হবে সেটা নিয়ে একটা আইডিয়া হয়ে যাবে।
এরপর দেখো যেটা বলা রয়েছে, মানে আমি বললাম ডিসকাস করব কারা কারা চান্স পাবে আর রিক্রুটমেন্ট কবে বের হবে। তো তোমাদের দেখো রিক্রুটমেন্ট বের হবে বলতে এই বছরের আর কিন্তু রিক্রুটমেন্ট দেওয়ার কোনো চান্স রয়েছে না, দিলেও সেই 25-এর হয়তোবা 25-এর শেষের দিকে, মানে জুন থেকে ধরে রাখো তোমরা সেপ্টেম্বর পর্যন্ত। যদি এর মধ্যে না বের হয়, মানে 25 সালেও যদি না বের হয়, তাহলে 26-এ তোমরা জানো একটা ইলেকশন রয়েছে। সো তোমাদের কিন্তু 25-এর শেষের দিকে একটা রিক্রুটমেন্ট বের হতে পারে, তবে প্রসেসিংয়ে কিন্তু ডিলে হবে, কেননা 26-এর মার্চ এপ্রিলের দিকে কিন্তু ইলেকশন রয়েছে। তো যদি ইলেকশনের আগে রিক্রুটমেন্ট বের হয় তাহলে 25-এর শেষে, আর যদি ইলেকশনের পর ওনারা মানে ঠিক করেন যে রিক্রুটমেন্ট বের হবে, তাহলে কিন্তু তোমাদের ধরে রাখতে হবে 26-এর মে জুন, ঠিক আছে। তো এটা হচ্ছে চান্সেস রয়েছে। এরপর সে মানে যেটা হবে সেটা তোমরা অফিসিয়ালি নোটিশ পাবেই। তো আমার এটা পার্সোনালি মতামত যে এরকম হতে পারে। তোমরা জানো 26 সালে একটা ইলেকশন রয়েছে, 2026 সালে, তার আগে রিক্রুটমেন্ট বের হতে পারে, তবে সেটা কিন্তু এই 25-এর শেষের দিকেই হবে, মানে মাঝামাঝি থেকে শেষের দিক। আর কারা কারা চান্স পাবে এটা বলা খুবই মুশকিল। তো তোমরা কাট অফগুলো ক্যালকুলেট করো, মার্কস ক্যালকুলেট করো। তোমাদের তো আমি আগেই বললাম যে অনেকগুলো ব্যাচ রয়েছে, সেই লাস্ট বেরিয়েছিল ডিসেম্বরের 22শে ডিসেম্বরে, 2022-এর ডিসেম্বরে। তো সেখানে কিন্তু 20-র ব্যাচ রয়েছে, 20 থেকে যদি 25-এর শেষে বের হয় তাহলে 25-এর ব্যাচটাও কিন্তু ইনক্লুড হয়ে যাবে। মানে তোমরা বুঝতে পারছো যে কতটা তোমাদের এই কম্পিটিশন হাই হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো এতগুলো ব্যাচ রয়েছে, প্লাস যারা অন্য স্টেট থেকে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা মানে পাস আউট ক্যান্ডিডেট রয়েছে তাদেরও প্রচুর প্রচুর ক্যান্ডিডেট রয়েছে। তো তোমাদের কম্পিটিশন কিন্তু অনেকগুলো ব্যাচের সাথে করতে হবে, আগে কিন্তু সেরকমটা হতো না। এখন যেহেতু এই যে মাঝে এতগুলো মানে লাস্ট রিক্রুটমেন্ট যে 22-এ হয়েছে, তারপর আর কোনো রিক্রুটমেন্ট বের হয়নি, তাই কিন্তু এতগুলো ব্যাচের সাথে তোমাদের মানে কম্পিটিশন করতে হবে। তো সেক্ষেত্রে একটু টাফ তো হবেই। তোমরা যারা যারা ভালোভাবে মানে প্রিপারেশন নিয়েছো এবং যাদের এই যে মার্কসটা একটু বেশি রয়েছে, মানে পুরো টোটাল মার্কসটা আমি বলছি, শুধুমাত্র জিএনএমেরটা বলছি না, তো তারা মানে ধরে রাখো যে পাবে এবং ইন্টারভিউতেও একটা হচ্ছে ভালো মার্কস তুলবে, তো সেক্ষেত্রে পাবে। কিন্তু তোমাদের কম্পিটিশন এতগুলো ব্যাচের মধ্যে করতে হবে, সেক্ষেত্রে একটু টাফ হবে।
তো যাই হোক, আর কিছু বলার নেই, আজকের ভিডিওতে এটুকুই রইল। তোমাদের যদি পার্সোনালি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, যদি কেউ জানতে পেরেছো বা তোমাদের পার্সোনালি কি মনে হয় যে রিক্রুটমেন্ট কবে বের হচ্ছে, সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আর যে যে টপিকগুলো বললাম, ধরো এই যে মার্কস ক্যালকুলেশন, তারপর হচ্ছে এক্সপিরিয়েন্সের নাম্বারটা অনেকেই কনফিউজড আগের বারেও রয়েছিলে, আগের বছর বলো বা যাই হোক, আমাকে অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করছিলে। তো এক্সপিরিয়েন্সের নানা কনফিউশনের জন্য তোমাদের নানান রকম ভিডিও রয়েছে, আমি এই ভিডিওটার নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের যার যা কনফিউশন রয়েছে সেখান থেকে ক্লিক করে দেখে নেবে। যদি তাতেও প্রবলেম হয়, মানে বুঝতে প্রবলেম হচ্ছে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে এই টপিকগুলো নিয়ে ডিটেলে ডিসকাস করব, ঠিক আছে? আর কাট অফ মার্কস নিয়ে আমি আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকের সেশনে এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.